ডান হাত দিয়ে লেখা যায় না, বাঁ হাতেও সমস্যা, দুই পায়েও আছে সমস্যা। এত এত সমস্যা নিয়েও চুয়াল্লিশতম বিসিএস এ অ্যাডমিন ক্যাডার পেয়েছেন শারীরিক প্রতিবন্ধী উল্লাস পাল। জীবনে তিনি যা যা করেছেন সবকিছুতে আছে পরিশ্রম, পরিশ্রম আর পরিশ্রমের ছোঁয়া। তিনি কখনো কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রতিবন্ধী কোটা নেওয়ার কথা চিন্তাও করেননি। মানসিকভাবে নিজেকে অন্য আর দশজনের মতো সুস্থ মনে করেন উল্লাস পাল। উল্লাস পালের বাড়ি শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ উপজেলার রামভদ্রপুর ইউনিয়নের কার্তিকপুর গ্রামে। বাবা উত্তম কুমার পাল একজন মৃৎশিল্পী আর মা আন্না রানী পাল গৃহিণী। জন্মের পর শিশুরা যে বয়সে স্বাভাবিক নিয়মে হাঁটা শেখে, উল্লাস পাল সেভাবে হাঁটতে পারতেন না, কারণ জন্মগতভাবেই তার দুই হাত ও দুই পা বাঁকা ছিল। তবে মা বাবা তার চিকিৎসার কোনো কমতি রাখেননি। চিকিৎসার জন্য ভারতেও নেওয়া হয়েছিল উল্লাস পালকে। একটি পায়ের অপারেশনের মাধ্যমে কিছুটা হাঁটা চলার উপযোগী হলেও তা ছিল কষ্টসাধ্য। চিকিৎসকদের শত চেষ্টার পরও তার হাত পা স্বাভাবিক হয়নি। বাড়ির পাশেই কার্তিকপুর পালপাড়া প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষাজীবন শুরু হয়। বর্ষায় কাদামাটি মারিয়ে স্কুলে যাওয়া ছিল কষ্টসাধ্য। বাবাই তাকে কোলে তুলে নিয়ে যেতেন প্রতিদিন। লেখার জন্য ব্যবহার করতেন বাঁ হাত। এভাবেই সাফল্যের সিঁড়ি বেয়ে তিনি শুধু উপরে উঠেছেন। দু হাজার দশ সালে কার্তিকপুর উচ্চ বিদ্যালয় থেকে জিপিএ ফাইভ পেয়ে তিনি এসএসসি পাশ করেন। ঢাকা এসে উচ্চ মাধ্যমিকে ভর্তি হন ঢাকা নর্দার্ন কলেজে। সেখান থেকেও দু হাজার বারো সালে জিপিএ ফাইভ পেয়ে বের হন। এরপর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট বিভাগে। ঢাবির গ ইউনিটে ভর্তি পরীক্ষায় মেধা তালিকায় চারশো তেষট্টিতম হয়েছিলেন। ভর্তি পরীক্ষার সময় প্রতিবন্ধী কোটা নেওয়ার অপশন ছিল, কিন্তু তিনি সচেতনভাবেই তা এড়িয়ে গিয়েছেন। বুক ভরা আত্মবিশ্বাস ছিল সাধারণ প্রার্থীদের সঙ্গে প্রতিযোগিতায় পারবেন। বিসিএস ক্যাডার হওয়ার জন্য দিন রাত এক করে পড়াশোনা করা উল্লাস পাল চল্লিশতম, একচল্লিশতম ও তেতাল্লিশতম বিসিএস এ অংশ নেন। চল্লিশতম বিসিএস এ পাশ করেও কোনো পদ পাননি। একচল্লিশতম বিসিএস এ জুনিয়র ইনস্ট্রাক্টর পদে সুপারিশপ্রাপ্ত হন। অবশেষে তেতাল্লিশতম বিসিএস এ শিক্ষা ক্যাডারের সুপারিশপ্রাপ্ত হয়ে নড়িয়া সরকারি কলেজে লেকচারার হিসেবে যোগদান করেন। কিন্তু তবু তৃপ্তি আসেনি। তার স্বপ্ন ছিল প্রশাসন ক্যাডার হওয়া। উল্লাস পালের জীবনে যত অর্জন এসেছে তা সহজ পথে আসেনি। ছোটবেলা থেকে বন্ধু আর পরিবার ছাড়া গোটা দুনিয়াটাই যেন তার বিপক্ষে ছিল। স্কুলে যাওয়ার পথে অনেক অবুঝ বাচ্চারা তার গঠন দেখে হাসত। তাই ছোটবেলা থেকেই তার ভেতর একটা লজ্জাবোধ কাজ করত। স্কুলের সহপাঠীদের সঙ্গে খেলতে চেষ্টা করতেন, কিন্তু হাডুডু ও ক্রিকেটের মতো কঠিন খেলাগুলো তার দ্বারা সম্ভব হতো না। পড়াশোনায় অন্যদের চেয়ে এগিয়ে ছিলেন, তাই শিক্ষকদের কাছ থেকে তিনি আলাদা ভালোবাসা পেয়েছেন। আগের বিসিএস এ প্রিলিমিনারি ও লিখিত পরীক্ষা পাশ করে ভাইবা দিয়েছিলেন উল্লাস পাল, কিন্তু ভাইবা বোর্ডে তার হৃদয় ভেঙে যায়। তার প্রথম পছন্দ ছিল অ্যাডমিন তথা প্রশাসন ক্যাডার। ভাইবা বোর্ডে একজন পরীক্ষক তাকে প্রশ্ন করেছিলেন, প্রশাসন ক্যাডারে অনেক দৌড়াদৌড়ি করতে হয়, বিভিন্ন জায়গায় যেতে হয়, আপনার যেহেতু শারীরিক প্রতিবন্ধকতা রয়েছে তাই এসব কাজ করতে পারবেন বলে মনে হয়? এমন প্রশ্ন শুনে উল্লাস পালের মনে হয়েছিল শারীরিক প্রতিবন্ধকতা থাকার কারণে তিনি মনে হয় তার পছন্দের ক্যাডার প্রশাসন পাননি। তবে এবার পেয়ে গেলেন। উল্লাস পাল বলেন, যখন নিজের রেজিস্ট্রেশন নম্বর প্রশাসন ক্যাডারে মিলিয়ে নিশ্চিত হলাম, তখন চোখ দিয়ে আনন্দের অশ্রু গড়িয়ে পড়েছে। অনেকে আমাকে উপহাস করেছে, বলেছে পারবো না, আমি দমে যাইনি। আমার স্বপ্ন ছিল প্রশাসন ক্যাডার, আজ সেটা সত্যি হলো। অসম্ভবকে সম্ভব করা উল্লাস পাল বলেন, সরকার আমাকে যেখানে দায়িত্ব দিক আমি নিষ্ঠার সঙ্গে তা পালন করব।
সব সময় মানুষের পাশে থাকতে চাই, কাজ করতে চাই জনকল্যাণে। একজন উল্লাস পাল লাখো তরুণের অনুপ্রেরণা। স্বপ্ন পূরণের পথে যারা বারবার হোঁচট খায়, উল্লাস পাল তাদের জন্য উৎসাহের বাতিঘর।